আন্দোলনরত নিরীহ শিক্ষার্থীদের গুলি করে হত্যার প্রতিবাদে জার্মানিতেও প্রবাসী বাংলাদেশিরা এক প্রতিবাদ সভা ও মানববন্ধনের আয়োজন করে। জানিয়েছেন বিস্তারিত আমাদের জার্মানি প্রতিনিধি ফয়সাল আহমেদ।
জার্মানির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী এবং বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা একত্রিত হয়ে বাংলাদেশের চলমান আন্দোলনকারী শিক্ষার্থীদের নির্বিচারে গুলি করে হত্যার প্রতিবাদে এক প্রতিবাদ সভা এবং মানববন্ধনের আয়োজন করে। শনিবার ফ্রাঙ্কফুর্টের কেন্দ্রস্থল হাউপ্টবাখেতে বিকেল চারটায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটি শুরু হয়। চলমান আন্দোলনে নিহতের ছবি সম্বলিত পোস্টার, প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করে এবং জাতীয় পতাকা উড়িয়ে স্লোগানে স্লোগানে মুখরিত এই প্রতিবাদ সভা থেকে অবিলম্বে ছাত্রদের উপর হামলা এবং হত্যাযজ্ঞ বন্ধ করার জোর দাবি জানানো হয়।
ছাত্র জনতার উপর যদি গুলি বন্ধ না হয়, আমরা যারা প্রবাসী, যারা বাংলাদেশি রয়েছি, আমরা এখান থেকে আমরা সর্বোচ্চ আন্দোলন চালিয়ে যাব।
আমাদের সহযোদ্ধাদের উপরে যদি গুলি চালায়, আপনাদের প্রত্যেককে মার করা হবে। আপনার
সমাবেশে সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি চলমান আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা, স্থানীয় প্রবাসী বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ, ব্যবসায়ী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। এছাড়াও সমাবেশে জার্মান বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন এবং বাংলাদেশের চলমান হত্যাকাণ্ড বন্ধ করে মানবাধিকার প্রতিষ্ঠার তাগিদ দেন।
Bangladesh are fighting for their freedom and they are killed for that. This cannot happen in a world that we build together. We all have to stand now together now for the people, people in Bangladesh. My heart burns for the pictures and the people who gave their life already, for those who have who are still in danger, and for all of you who are still. We want justice!
সেনাবাহিনীতে আছে, তাদেরকেও বলতেছি, তোমরা নাইমো না, তোমরা এই সরকারের বুদ্ধিতে চইলো না। এই সরকার গৃহযুদ্ধ লাগাবে, গৃহযুদ্ধ লাগায় আমাদের সবাইকে বিপদে।
স্লোগানে স্লোগানে মুখরিত এই প্রতিবাদ সমাবেশ থেকে বাংলাদেশের আয়োজন আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর গণহত্যা চালানো হয়েছে বলে তারা বক্তব্য দেন এবং অবিলম্বে এই হামলাকারী ও হত্যার হুকুমদাতাদের আন্তর্জাতিক আদালতে বিচারের দাবি জানান। বাংলাদেশের ইন্টারনেট এবং সকল যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার তীব্র প্রতিবাদ জানানো হয়। এছাড়া এর দায়ভার কাঁধে নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানানো হয়। Faisal Ahmed, T V one, Frankfurt, Germany.